তুই আমার প্রেমিকা দিছিস ভালো কথা, আর বললি না কেন ওই মেয়ে অন্য ধর্মের?
মামা তুই আমার যে পরিমাণ প্রেশার দিতেছিলি আমি তো পুরো ব্যস্ত হয়ে গেছিলাম। একটা মেয়ের খোঁজ পাইছি, নাম জানলাম প্রিয়া, আর প্রিয়া নামের ব্র্যাকেটের মধ্যে তার লেখা নাই যে সে কোন ধর্মের। প্রিয়া নামে তো সব ধর্মের মেয়ে হয়, হয় না? আর তাছাড়া তুই তো আমার কাছে নাই চাইছিলি নাকি? চাইছিলি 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 বল?
চাইছি তো।
চাইছে দিছি, হিসাব বরাবর। এমনিতেও তো তুই আমার কাছে মাইয়া চাওয়ার সময় স্পেসিফিক করে বলে দেস নাই যে আমি হিন্দু হতে হবে না বৌদ্ধ হতে হবে না মুসলমান হতে হবে না খ্রিস্টান হতে হবে, বলছিলি?
আরে ভাই, এটা তো কমন সেন্স। আমি যে একটা মেয়ের সাথে প্রেম করতেছি, এই মেয়েটা যে অন্য ধর্মের, আমি ওকে বিয়ে করবো কিভাবে?
আরে তুই না বলি প্রেম করবি, এখন বিয়ের ব্যাপার আসলো কোত্থেকে?
প্রেম করবো, বিয়ে করবো না, আমি কি করবো এটা বল?
কি আবার করবি? তোর কিছু করতে হবে না, আমি মায়ের ফোন দিয়ে বলতেছি যে সে তো তোমার লাগে আর যোগাযোগ করবো না।
মানে কেন থাকবো না? আরে আমাদের সম্পর্ক তো এখন আর আপনি আপনিতে না, এটা তো তুমি তুমিতে হয়ে গেছে না। আমি কিভাবে ছাড়বো ওকে? ভাল লাগে না কথা বলতে।
ওরে বাপ্পা, সিনেমার হিরো হবা তুমি, ভিলেন হবা তুমি, হ্যাঁ? নায়িকার লাগে নাচবা, ফুলে ফুলে টুকাটুকি করবা, হ্যাঁ ভিলেন নায়িকার উঠাই নিয়ে যাবা, আবার তুমি নায়ক হয়ে নায়িকার উঠাই নিয়ে আসবা। এমনি তো হয় না মামা।
না হলে নাই। শোন, এটা এমনিতেও হয় না, অমনিতেও হয় না। আমি এক ধর্মের, মেয়ে আর এক ধর্মের। দুদিন পরে এটা এমনিও ছাড়া ছেড়ে যাবো, বুঝছিস না? তো যে জিনিস শেষই হয়ে যাবো ওইটা আগে ছেড়ে কি লাভ? ফোনে কথা বলতে ভালো লাগতেছে, একটু কথা বলি।
সে তো নিয়ত গুণে কিন্তু বড় কথা হয়। তুই যদি আগেই নিয়ত করস যে তুই এমনি ছাইরা দিয়ে, তাহলে কিন্তু এমনি যাবো, পরে হাজার চেষ্টা করলেও কিন্তু আর ব্যাক পাবি না। আমি এমনিতেও তোর এই সিনেমার এন্ডিং এ ট্র্যাজেডি দেখতেছি, আর সেই ট্র্যাজেডি দেখার অপেক্ষায় থাকলাম।
বিস্কুটের টাকা দিয়ে দিবি?
না, তুই দিবি।
এত কথা বলতেছিস কেন? আমি কথা বলবো, তুই খা খা।
ওমা,
হ্যাঁ।
নিয়তটা ঠিক করিস, এটা কিন্তু এমনিতেই তোর জীবনের প্রথম প্রেম।